এই জীবন আমার আর ভালো লাগছে না, সব ছেলে একই রকম।
পা তুলে না, একটু চোখ তুলে দেখ, ভালো লাগবে না।
তোমারে বিয়ে করে আমি পস্তাচ্ছি।
তুমি জানো তোমারে বিয়ে করার আগে কত দূর দূরান্ত থেকে আমার বিয়ের প্রস্তাব আসতো?
দূর দূরান্ত থেকে তো আসবে, কারণ কাছের মানুষ তো জানে যে তুমি কত ভালো মানুষ।
জান, আমি না তোমাকে বিয়ে করতে চাই।
কেন, আমারে বিয়ে করে কি করবা?
কে তোমার কি নাই? মানে টাকা পয়সা। শোন, তোর সাথে আমার ব্রেকআপ।
আবার কি হইল তোমার?
আমার যখন জন্ম হয়েছিল তখন তোর বয়স ছিল দুই বছর, তুই আমাকে দেখতে যাসনি কেন?
জীবনে এত জিনিস ব্যবহার করলাম, কোনো জিনিস আমার লাস্টিং করলো না, কিন্তু একটা জিনিস আমার টিকেই গেল।
তাই নাকি? কি জিনিস সেটা?
আরে বউ, এইটা কোন দেশের জিনিস যে টিকেই গেল? আমি কিন্তু আপনার প্রত্যেকটা পোস্টে ভিডিওতে লাইক দিই, দেখেন তো।
আমিও কিন্তু এই জন্যই কমেন্ট করি, আপনি দেখেন তো।
বুঝলি বান্ধবী, ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সকল সমস্যার সমাধান করব।
এটা তো খুব ভালো কথা।
কিন্তু বড় হওয়ার পরে বুঝলাম পরিবারের সব থেকে বড় সমস্যাই হচ্ছে আমি।
আচ্ছা, মানুষ যে তোমাকে বউ পাগল বলে?
এই সমাজ যাকে বউ পাগল বলে, ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে। আর বউকে ভালোবাসলে সংসারে সুখ শান্তি হয়, আর পরকালেও সম্মান পাওয়া যায়।
তোমাকে না বলেছি মেয়েদের পড়ানো যাবে না?
যদি টিউশন না পড়ায় তাহলে যে তোমার সাথে দেখা করতে আসছি, টাকা কোথায় পাবো?
আমি তোমাকে বলেছি না যে তুমি মেয়েদের পড়াবে না ছেলেদের পড়াবে?
আমি বুঝলাম না, মেয়েদের পড়ালে কি সমস্যা?
আমি তোমার কি ছিলাম? ছাত্রী ছিলাম না? আর এখন আমি তোমার কি?
কেন, গার্লফ্রেন্ড?
আমার এই সামান্য সামান্য সমস্যাগুলো তোমার মেনে নিতে এত সমস্যা কেন, আমি বুঝি না।
মেনে নিলাম আমি অনেক কিছুই, কিন্তু তুমি আমার হয়েও আমার হইতে পারলা না।